তুই আমার গাড়ি ফালাইছস, হ্যাঁ? তোরে তো আজকে।
স্যার, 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 বাঁচান স্যার। স্যার, স্যার, বাঁচান স্যার। ও স্যার, মরে গেলাম।
আরে, আসাব বাটা নষ্ট হওয়ার সময় পাইছে না।
হাই, চেমরা, দাঁড়া। দাঁড়া, হুন্ডা লইয়া কইতেছস? আই নামা, গাড়ি নামা। স্যার, এদিকে আন। আউট, দাঁড়া। হাসা করে ক, গাড়ি লইয়া কই যাস?
এই বেটা, গাড়ি আমার, রাস্তা আমার, তুই কেডা গাড়ি আটকানির?
কি? এই তুই আমারে তুই তাক্কার করে কস? আমি কেডা জিগাস? আমি হইলাম CID বিভাগের লোক। ও স্যার, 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 চালু আইন স্যার। হালা বাইন আইতাছে স্যার। স্যার, হালা তো প্রথমত গাড়ি চুর, আর দ্বিতীয়ত আমার মুখে মুখে তর্ক করছে স্যার।
এই, কি সমস্যা তোমার? সেন্ট্রি, তুমি ওর ফুল গাড়ি চেক আপ করো। পরে দেখতেছি, আমরা CID-র লোক।
জি স্যার। স্যার, হালার তো প্লেট নাম্বার নাই।
হাই, এটা প্লেট নাম্বার না, এটা প্লেট নাম্বার হবে।
ওকে স্যার, জি স্যার, এটা প্লেট নাম্বার হবে। স্যার, এর জন্য তাকে 2500 টাকা মামলা দেওয়া হবে।
ও আচ্ছা।
ঠিক আছে, ওকে ভালো করে সার্জারি করো।
Okay sir. No sir, এটা সার্জারি না, এটা ভালো করে চার্জ করা হোক।
শালারা কি মূর্খ নাকি এটি? কি কয় উল্টা পাল্টা, কিচ্ছু তো বুঝি না।
হুমুন্দি কয় কি রে?
ও স্যার, শালার তো জাম্পার নাকি?
হাই, এটা জাম্পার না, এটা বাম্পার।
হাই, হাসা করে ক, তোর গাড়ির মধ্যে আর কি কি নাই? আর যদি আমার খুঁজা বার করা লাগে, তাইলে কিন্তু অনেক টিয়া জরিমানা হয়ে যাবো গা।
আরে কি বাল সাল চাইতাছে, এটা রাগ উঠতাছে না মাথার মধ্যে। আরে স্যার, এটা বাম্পার প্লেট মিলেট কিচ্ছু পাইতেন না আপনে। এটা সাইকেল আছিল বাড়িত, ফালাইল আছিল, জং ধরা আছিল, গোয়ালঘর আছিল। হে গোয়ালঘর তো নিছি, ঠিক করাইবার লইয়া যাইতাছি। ওন আপনারা যদি ধরেন এটার মধ্যে এটা এটা খুঁজতাছুন, এটা কিচ্ছু পাইতেন না আপনারা। ওন ঠিক করাইলে পরে পাইবেন, বাজারো লইয়া যাইতাছি।
হ্যাঁ? কিচ্ছু পাইতাম না, ঠিক আছে। তুই যে প্রথম বলে আমার লগে বেটাগিরি না দেখাইছস, তোর বাহের গাড়ি, তোর বাহের রাস্তা। এই তুই এই ভাঙ্গা গাড়ি লইয়া তুই রাস্তাত কেলিগা বাড়িছস, হ্যাঁ?
তুই আমার গাড়ি ফালাইছস, হ্যাঁ? তোরে তো আজকে।
স্যার, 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 বাঁচান স্যার। স্যার, স্যার, বাঁচান স্যার। ও স্যার, মরে গেলাম।
সুত ফুত, আমার এলাকা তাই আমার লগে বেটাগিরি দেখায়, কত বড় সাহস তার। আজকে তো মাইরে আইছিলাম।
তুমি আইনের লোকের গায়ে হাত দিছো, তোমার অবস্থা আজকে খারাপ হয়ে যাবে। Sentry, sentry, sentry. জি স্যার। দাঁড়াও তুমি, আজকে তোমার খবর আছে, দাঁড়াও, তোমাকে দেখছি।
স্যার, এ হালাই তো স্যার ডাকাতের বংশ স্যার, পরে আমার মারি এলাইছিন।
আলার আজকে যেই কাম করছি, আইনের লইয়ের উপরে হাত তুলালছি, আজকে তো আমার কোনো সার নাই, আজকে তো মনে হয় জেল ফাঁস হইব। স্যার দেউন সেটা কেডা?
কই স্যার, কেউ তো নাই।
না।
স্যার, আসামি কই?
ওই, ওই দৌড়তে।
ওই দাঁড়া দাঁড়া।
Shoot him!
ওই দাঁড়া, গুলি করে দিয়াম, গুলি করে দিয়াম।
Shoot him!
Sir, সিনা বরাবর লাগছে sir. We are success.
আইনের লোকের গায়ে হাত দিছস, দেখ এখন মর খেতে রইলো বুইরা।
ইয়েস.
চলো।
গো।